সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের যেভাবে উনিশশো তিয়াত্তর সালে আইনি সুরক্ষা বা দায় মুক্তি দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত ক্ষমতাসীন আওয়ামী লীগের যে সরকার শেখ হাসিনার নেতৃত্বে, তার বিরুদ্ধে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদেরও একইভাবে আইনি সুরক্ষা বা দায় মুক্তি পাওয়ার অধিকার রয়েছে বলে এক ফেসবুক পোস্টে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তো এ নিয়ে তিনি একটি ফেসবুক পোস্ট দিয়েছেন, চলুন দেখি সেখানে তিনি বিস্তারিত কি বলেছেন। জুলাই যোদ্ধাদের দায় মুক্তি দিয়ে আইন প্রণয়ন সম্পূর্ণ বৈধ বলছেন আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, জুলাই যোদ্ধারা জীবন বাজি রেখে দেশকে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত করেছিল, অবশ্যই তাদের দায় মুক্তির অধিকার রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট শেখ হাসিনার খুনিদের বিরুদ্ধে তারা যে প্রতিরোধমূলক কার্যক্রম করেছিল, সেজন্য তাদের দায় মুক্তি দিয়ে আইন প্রণয়নের প্রয়োজনও রয়েছে। তিনি আরও বলেন, এই ধরনের আইন প্রণয়ন সম্পূর্ণ বৈধ। আরব বসন্ত বা সমসাময়িককালে বিপ্লব গণ অভ্যুত্থানে জনধিকৃত সরকারগুলোর পতনের পর বিভিন্ন দেশ দেশে এই ধরনের দায় মুক্তির আইন হয়েছে। আইন উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশের সংবিধানের ছেচল্লিশ অনুচ্ছেদে দায় মুক্তির আইনের বৈধতা রয়েছে এবং উনিশশো তিয়াত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধাদের জন্য দায় মুক্তি আইন হয়েছিল। এসব নজির ও আইনের আলোকে আইন মন্ত্রণালয় দায় মুক্তি অধ্যাদেশের একটি খসড়া তৈরি করেছে। ইনশাল্লাহ আগামী উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে তা অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। জুলাইকে নিরাপদ রাখা আমাদের সকলের পবিত্র দায়িত্ব, এটি বলছেন আসিফ নজরুল। তো এই বিষয়টির পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে সমালোচনা করছেন তখনকার ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের সাথে জোটে যারা রয়েছে তাদের যে সমর্থকরা রয়েছেন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এর বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছেন। অপরদিকে যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, তারা এটিকে সাধুবাদ জানাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।